শীতকালের মৌসুমে ফুলকপির পাকোড়া না খেলে কি চলে? আজকে দেখাবো আপনাদেরকে মচমচে ফুলকপির পাকোড়া কিভাবে বানাবো সেই recipe. Back to my channel. সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে ফুলকপির পাকোড়া দেখাচ্ছি। পাকোড়াগুলো প্রথমে ফুটন্ত গরম পানিতে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। তার মধ্যে অল্প করে লবণ দিয়ে দিব, লবণগুলো যাতে সিদ্ধ হয়ে ফুলকপির মধ্যে ঢুকে যায়। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো অল্প বেসন, তার মধ্যে দিলাম কর্নফ্লাওয়ার দুই চামচের মতো, তার মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো ময়দা, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক অল্প এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো, যা যা পছন্দ মতো, বেকিং পাউডার দিয়ে দিলাম এক চামচের মতো। বেকিং পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। একদম একেবারে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপের হবে, যেমন এই যে এরকম দেখতে। এবার তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে ব্যাটারগুলোর সাথে ভালো করে মেখে নিব। এভাবে উল্টে পাল্টে ভালো করে যাতে ফুলকপির গায়ে লাগে একটু সময় নিয়ে মেখে নেবেন। এবার ডুবন্ত তেলের মধ্যে ভেজে নিব। তেল গরম হয়েছে যেমন, তার মধ্যে এখন একটা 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 ফুলকপি দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে সুন্দর করে দিয়ে দিবেন। আপনাদের ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। এটা কিন্তু সস দিয়ে খেতে দারুণ মজা। একটা একটা দিয়ে দেওয়ার পরে এবার এগুলো একটু উলট পালট করে দিব, উল্টিয়ে দিব। উল্টিয়ে বিকেলবেলা নাস্তায় এমন একটি রেসিপি হলে সবাই অনেক বেশি খুব পছন্দ করবে। এভাবে উলট পালট করে নিয়ে একটু ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিব। আমার ভাজা শেষ, এবার নিয়ে নিব। তেলটা ভালো করে ঝেড়ে এভাবে নিয়ে নিচ্ছি টিস্যুর উপরে একটা প্লেটে। দেখেন অনেকটা মচমচে হয়েছে। এভাবে করে সব আর বাকিগুলো ভেজে নিচ্ছি। বেশ রেডি সুস্বাদু ফুলকোড়া ফুলকপির পাকোড়া। আপনারা টাকা।